হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আর একটা পড়ার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি গতকাল যে পড়াগুলো পড়ছিলাম সেই পড়ার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি পড়ার জন্য সবার প্রথমে রুটিন তৈরি করে নিয়েছি। আর আজকে আমি পড়ব হচ্ছে ইংলিশ থেকে যে গ্রামাটিক্যাল অপশন আছে সেটা আমি পড়ব হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স। আমি আজকে পড়ব রুলস। আর প্রত্যেক চাকরির পরীক্ষায় আপনার যত গ্রেডের পরীক্ষায় বলেন না কেন কন্ডিশনাল সেন্টেন্স কিন্তু থাকে, তো এটা ভালোভাবে পড়তে হবে। আর পড়বো হচ্ছে প্রিপোজিশন তিরিশটি। আমি আজকে পড়বো হচ্ছে এ ওয়ার্ডে যে প্রিপোজিশনগুলো আছে সেখান থেকে আমি তিরিশটা পড়বো। আর বাংলাদেশ বিষয়গুলো থেকে পড়বো হচ্ছে বাংলাদেশের কৃষি সম্পদ। আমি এর আগে প্রাইমারি গাইড থেকে পড়ছিলাম, আজকে পড়বো আমি জর্জ সিরিজের বই থেকে। আর ম্যাথ পড়বো আমি লগারিদম। এর আগের দিন আমি হাফ করছিলাম, আজকে বাকি হাফ পড়বো। বিয়াল্লিশতম বিসিএস এর যে প্রশ্নগুলো আছে সেটা আমি রিভিশন দিব। আর যে লগারিদম ম্যাথ করব এর সাথে বিয়াল্লিশতম বিসিএস এর ম্যাথগুলো আমি একসাথে সলভ করব। তো আমি এখন রুটিন অনুযায়ী পড়তে বসবো। এখন বাজে সকাল ছয়টা, আর আমি সবার প্রথমে পড়তে বসছি হচ্ছে বিসিএস প্রশ্ন। আজকে আমি পড়বো হচ্ছে বিয়াল্লিশতম বিসিএস, যেটা হচ্ছে বিশেষ স্বাস্থ্য সহকারী যে পরীক্ষা ছিল সেই পরীক্ষাটা। তো আমি এখানে বিয়াল্লিশতম বিসিএস এর যে প্রশ্নগুলো আছে সেগুলো আমি এখানে রিভিশন দিয়ে নিয়েছিলাম। আমার বইটা কিন্তু অনেক ছিঁড়ে গেছে, কেউ আসবেন না। তারপর হচ্ছে যেগুলো হচ্ছে ম্যাথগুলো আমার হয়নি সেগুলো আমি মার্ক করে রাখছিলাম, সেগুলো আমি রাতে পড়বো। তো বিয়াল্লিশতম বিসিএস এর এই প্রশ্নটা সমাধান করতে আমার সময় লাগছিল পঁয়ত্রিশ মিনিটের মতো। তবে কিছু কিছু বিসিএস এর প্রশ্ন আছে যেগুলো মানে একবার পড়লেই অনেক সময় মনে থাকে, বাট কিছু প্রশ্ন আছে যে মনে থাকতে চায় না। বিয়াল্লিশতম বিসিএসটা অনেকটাই সহজ ছিল। তো বিয়াল্লিশতম বিসিএস এর এটা পড়তে আমার আধা ঘন্টার মতো সময় লাগছিল। তারপরে আমি পড়ছি হচ্ছে ইংলিশ সাবজেক্ট। আর ইংলিশ সাবজেক্ট থেকে আমি গ্রামাটিক্যাল অপশন থেকে আজকে পড়বো হচ্ছে কন্ডিশনালস। আর এই কন্ডিশনাল সেন্টেন্স এমন একটা জিনিস, আপনি বলেন প্রাইমারি নিবন্ধন, বিসিএস সহ যে কোনো চাকরির পরীক্ষায় যে ইউনিয়ন পরিষদের, এইগুলা কিন্তু মানে আসে এখান থেকে একটা দুইটা প্রশ্ন। কিন্তু কন্ডিশনাল সেন্টেন্সে কিন্তু রুলসগুলো অনেক বেশি না, জাস্ট যে zero conditional, first second third conditional যে রুলসগুলো আছে, অর্থাৎ যে একটা শখ শখ আছে যে কোন কন্ডিশনালে কোন টেন্স হবে, অর্থাৎ প্রথমে কোন টেন্স হবে আর লাস্টে কোন টেন্স হবে, এটা যদি ভালোভাবে একটু পড়া যায় তাহলে কিন্তু এটা খুবই ইজি। বিশেষ করে এই ছকটা আপনাদেরকে মাস্ট বি মুখস্থ করে রাখতেই হবে। তো কন্ডিশনাল সেন্টেন্সের এই রুলসগুলো পড়তে আর মানে ছকটা মুখস্থ করতে, তারপর হচ্ছে বিসিএস এর যে প্রশ্নগুলো এখান থেকে আসে সেইটাগুলো আমি আজকে পড়ছিলাম। আজকে আমি জাস্ট রুলসগুলো পড়ছি আর বিসিএস এর যে প্রিভিয়াস কোশ্চেন আছে সেগুলো পড়ছি। তো এই টপিক্সটা আমার পড়তে সময় লাগছিল প্রায় দুই ঘন্টা মতো।
এরপর আমি সকালে আর পড়ি নাই। এরপর আমি প্রায় এগারোটার দিকে আজকে যশোরে গেছিলাম। যশোরে একটু কাজ ছিল। আমার বাসা থেকে যশোরে যাইতে প্রায় তিন ঘন্টা মতো সময় লাগে। তো আমি বাসায় ফিরে আসছিলাম প্রায় সাড়ে চারটার দিকে। তারপর এসে আমি আমার রান্নার চ্যানেলের জন্য একটা ভিডিও শ্যুট করছি। আজকে আমার রান্নার চ্যানেলের জন্য আমি বানাইছিলাম হচ্ছে আলুর স্ন্যাক্স, অর্থাৎ আলুর মাশরুম যে রেসিপিটা আছে সেটা। তো এই রেসিপিটা বানাইতে আমার সময় লাগছিল প্রায় এক ঘন্টা। এরপরে আমি আবারও পড়তে বসছিলাম হচ্ছে সন্ধ্যা সাতটার দিকে। আর এই সময় আমি পড়ছিলাম হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী। আর বাংলাদেশ বিষয়াবলী থেকে আজকে আমি পড়বো হচ্ছে বাংলাদেশের যে কৃষি সম্পদ আছে, অর্থাৎ কোন খাদ্যদ্রব্যের কোন নাম, অর্থাৎ ধানের নাম কি, তরমুজের নাম কি যেগুলো আছে, তারপর হচ্ছে কোন পাটের যে আবিষ্কারক যে টপিকসগুলো আছে সেগুলা। তো আমি এর আগে হচ্ছে প্রাইমারির যখন পরীক্ষা ছিল তখন এটা আমি প্রাইমারির যে গাজী মিনার রজনীগন্ধার বই ছিল সেখান থেকে পড়ছিলাম। আজকে আমি জর্জ সিরিজের এই বই থেকে পড়ব। তো এখানে কিন্তু অনেক বেশি দেওয়া নেই, জাস্ট এক পেজ মতো যেগুলো দেওয়া আছে, আর দেওয়া রয়েছে যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো আছে সেগুলো। তো আজকে আমি এই বই থেকে পড়বো। গতকাল আমি হচ্ছে প্রাইমারি ওই বই থেকে আরও একটু রিভিশন দিয়ে নেব। তো কৃষি যে ইয়েগুলোর নাম আছে, অর্থাৎ তরমুজের নাম, ধানের নাম, তারপর হচ্ছে টমেটোর নাম, অনেকগুলো নাম আছে যেগুলো, সেইগুলা থেকে কিন্তু মেবি প্রশ্ন আসে অনেক সময়। আমি মানে অনেক প্রাইমারিতে এগুলো বেশি আছে প্রাইমারি নিবন্ধনে। বাংলাদেশ বিষয়গুলির এই টপিক্সটা শেষ করতে আমার সময় লাগছিল হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট। আর এগুলো হচ্ছে যে দ্রব্যের নামগুলো আছে সেগুলো লিখতে আমার টোটাল প্রায় এক ঘন্টার মতো এটা টপিক্সটা শেষ করতে সময় লাগছিল।
এরপর নয়টার সময় আমি আমার ম্যাথ করতে বসছিলাম। আর আজকে আমি ম্যাথ করবো হচ্ছে লগারিদম। আর সকালে যে আমি বিসিএস এর প্রশ্নগুলো রিভিশন দিয়েছিলাম সেখানে আমি পাঁচটা মতো যে ম্যাথগুলো আমার হয়েছিল না সেটা আমি মার্ক করে রাখছিলাম, সেটা আমি এখন ইউটিউব থেকে দেখে দেখে আমি একটু রিভাইজ করে রাখছি। তো আমি এখানে ম্যাথ করছিলাম প্রায় এক ঘন্টার মতো। তারপর হচ্ছে দশটার দিকে আমি আমার পড়াটা শেষ করি। এরপরে আজকে আর পড়ি নাই, কারণ আজকে একটু জার্নি করা হয়েছিল, অনেক টায়ার্ড ছিলাম। তো এই ছিল আমার আজকের পড়ার রুটিন। পরবর্তী দিন আমি আবারও আমার আর একটা পড়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমার পড়ার ভিডিওগুলো যদি কোনো আপু ভাইয়ের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।